কাছ থেকে তাকে যুদ্ধে পরাজিত করে যমদূত নিয়ে আসছে আমার এই জমালয়ে। বিচার করিব আমি জমালয়ে বসে।
তোমাদেরকে আমি টানতে টানতে নিয়ে যাবো জমপুরীতে। চলে এসো।
চন্দ্র, তুমি আর আমাকে কত দূর
আয় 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 সরিতোষা, চলে এসো, আসো এসো এসো এসো, চলে এসো।
চন্দ্র, কত দূর আমাকে কিভাবে নিয়ে যাবে? ওগো ধর্মরাজ, তুমি আমাকে শেষবারের মতো একবার রক্ষা করে দাও,
মুক্তি মুক্তি মুক্তি।
রক্ষা করো।
না,
তোমাদের কবু মুক্তি হবে না। তোমরা পর উপকারের জন্য স্বর্গ ছেড়ে মর্তে যেতে চেয়েছিলে, এটাই তোমাদের
ওগো ধর্মরাজ, ধর্মরাজ, তুমি আমার
ওগো ধর্মরাজ, আমরা যে এই যাতনা সইতে পারছি না।
ধর্মরাজ, আর জানি না ধর্মরাজ, বিনা দোষে বিনা অপরাধে তোমার সামনে আমি চলে, তাই তুমি আমায় একবার রক্ষা করো।
না কভু।
দাও।
এবার হবে বিচার তোমাদের।
আমাদের জীবনে দুঃখের ভরা পথ হারিয়ে পথ হারা, পথ হারিয়ে পথ,
রূপসা দেবী, রূপসা দেবী,
আমাদের জীবনে দুঃখের ভরা, আমাদের জীবনে দুঃখের ভরা, পথ হারিয়ে পথ হারিয়ে পথহারা, পথ হারিয়ে পথহারা।
প্রভু যমরাজ,
যোগ ধর্মরাজ তুমি মুক্তি দাও আমাদের, ওগো ধর্মরাজ তুমি মুক্তি দাও আমাদের, বামের জ্বালা সইতে পারি না, জামের জ্বালা সইতে পারি না, জামের জ্বালা সইতে পারি না। মারিতে পারো তুমি, সৃষ্টি করতে পারো, মারিতে পারো তুমি, সৃষ্টি করতে পারো, তুমি যে সবের সেরা। পথ হারিয়ে পথহারা, পথ হারিয়ে পথহারা। আমাদের জীবনে দুঃখের ভরা, আমাদের জীবনে দুঃখের ভরা, পথ হারিয়ে পথহারা, পথ হারিয়ে পথহারা,
মনসা দেবী
পথ হারিয়ে পথ।
হারিয়ে পথ
না না না। ওগো ধর্মরাজ, আমরা যে এই জ্বালা সইতে পারছি না, মুক্তি দাও।
মনসা দেবী, ওগো ওগো ধর্মরাজ, একবার আমায় রক্ষা করবে না গো।
তোমরা শুধু মুক্তি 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 চাও, তোমাদের মুক্তির একটি উপায় আছে।
ধর্মরাজ, এমন কি উপায় ধর্মরাজ?
শোনো, তোমরা স্বর্গে থাকো, কিন্তু এই জমালয়ের কোনো খবর রাখো না। তবে শোনো অনিরুদ্ধ, জমালয়ের চারটি দ্বার আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তবে তোমাদের আমি কিঞ্চিত বলছি।
বলো ধর্মরাজ।
তবে শোনো, পূর্বদ্বার হলো ধর্মদ্বার। যারা প্রভু নারায়ণকে বিশ্বাস করে, যারা নারায়ণের ব্রত করে, একাদশী উপবাস করে, কিঞ্চিত বলছি, তার দ্বার হলো এই পূর্ব দ্বার। উত্তর দ্বার আছে, যে নারী নিজের স্বামীকে ছেড়ে পর পুরুষকে ভালোবাসে, যে পুরুষ নিজের স্ত্রীকে ছেড়ে পর স্ত্রী ভালোবাসে, তার দ্বার হলো এই উত্তর দ্বার। পশ্চিম দ্বার আছে, যা দিয়ে মরে, বিষ পান করে মরে, সাপে কাটে, জলে ডুবে মরে, তাদের দ্বার হলো এই পশ্চিম দ্বার। দক্ষিণ দ্বার আছে, যেমনি মর্তের লোক শেষে তার ফাঁসি হয়। তিন দ্বারে হিসাব করার পরে দক্ষিণ দ্বার হলো পাতকের দ্বার। তোমাদের স্থান এই জমালয়ের দক্ষিণ দ্বার।
ধর্মরাজ, এ তুমি কি বলে ধর্মরাজ?
তোমাদের ন্যায় অন্যায় বিচার করার পর হয়তো আমি তোমাদের কেন্দ্রপুরীতে পাঠিয়ে দেব, কিন্তু মর্তে যেতে দেব না। যমদূত জামের দড়ি দিয়ে বেঁধে অনিরুদ্ধ শাহকে বন্দি করে রেখো এই দক্ষিণ।
তাই হবে ধর্মরাজ। এবার চামের দড়ি দিয়ে বন্দি করে তাদের দক্ষিণ দ্বারে আমি বন্ধ করে রাখ। এসো, চলে এসো জমের দক্ষিণ দ্বারে।
দাদা,
আ আ আ আ ধর্মরাজ,
শোনো যমদূত, যমালয়ের দ্বার তুমি ভালোভাবে রক্ষা করবে। আমার অনুমতি ছাড়া যেন যমালয়ে কেউ প্রবেশ করতে না পারে।
তাই হবে ধর্মরাজ। আমি ধর্ম দরজা সাবধানে পাহারা করব, কেউ ধর্মরাজের রাজপ্রাসাদে প্রবেশ করতে পারবে না।
বেশ,
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। এই তো অনিরুদ্ধ উষা এই দক্ষিণ দ্বারে করিতেছে ক্রন্দন। তাদের ক্রন্দন শুনে মন হইল বড্ড কাতর। কি করে করিব তাদের উদ্ধার? লাথায় ভাঙলাম এই কুলাঙ্গারের। চলে এসো অনিরুদ্ধ উষা, চলে।
দাঁড়া! কে তুই?
ওরে বেটা জহ, আমি পবন পুত্র, সেই বীর।
আরে বেটা বানরা, লতা পাতা খাইস রে বেটা, পরিষ্কার ছুটি, মরিবার জন্য রে বেটা করিস ছটফটি। অন্য স্থানে গেলে বেটা তোর বাঁচিত পড়া, জমের কাছে বেটা তোর নাই।
চুপ কর বেটা জম, ওরে বেটা জম, বনেরও বানর আমি, ওই লতা পাতা খায়, তোর মতো পাপিষ্ঠ নয় যে সাধারণ মানব।
আরে বেটা বানর,
তবে হলে শুন রে বেটা,
বাঁচিতে যদি চাও বেটা বল সত্য কথা, নতুবারে লোহার ডাঙ্গে বেটা ভাঙ্গিব তোর মাথা।
তবে হলে শুন রে বেটা জম, তোরই মতো পাপিষ্ঠ ছিল সেই লঙ্কারী রাবণ, নারী হরণেরও পাপে তাকে বালি রাজা ডুবাইছিল ওই সাগরেরও জলে। সে কথা কি বেটা তোর পরে না মনে?
আরে বেটা, লঙ্কার রাবণ নয় নয় বালেরা, ত্রিভুবনে করি আমি জীবের বিচার। বাঁচিতে যদি চাও বেটা বল সত্য কথা, নতুবা এই লোহার ডাঙ্গি বেটা ভাঙ্গিব তোর মাথা।
তবে হলে সত্য কথা শুনবি রে বেটা জম, তবে হলে শোন, ওই মহাদেবের আদেশে ঘুরিলাম এই ত্রিভুবনে, অবশেষে আসলাম রে বেটা তোর এই জমালয়ে। জমালয়ে দক্ষিণ দ্বারে ওই অনুর্দৌসার ক্রন্দন শুনে মন হইল বড্ড কাতর, কি করে করিব তাদের উদ্ধার? তাই তো লাথায় ভাঙেছি তোর কুলাঙ্গারের দ্বার। এইবার অনুর্দৌসাকে উদ্ধার করে নিয়ে যাব আমি ওই কৈলাস ধামে।
বেশ, আয় দেখি তোর বাহুতে কত শক্তি আছে।
বেশ বেটা, তবে চলে আয় রে বেটা জম, দেখি তোর গায়ে কত জোর আছে।
আয়।
জয় শ্রীরাম। তাহলে অনুরুদ্ধ, এখানে বেশি বিলম্ব করবো না, এইবার তোমাদেরকে নিয়ে যাবো ওই আমি কৈলাসপুরে।
চলো চলো।
ওই হনুমানকে পাঠিয়েছি আমি ওই অনিরুদ্ধ উষাকে আনতে, কিন্তু হনুমান এখনো ফিরে আসছে না। একটু অপেক্ষা করে দেখি কোথায় ওই অনিরুদ্ধ উষা।
চলে এসো অনিরুদ্ধ উষা, বিলম্ব করব না, আমাদের যেতে হবে কৈলাস ধামে। প্রণাম হই প্রভু তব চরণে।
তথাস্থ পবনপুত্র হনুমান,
অনিরুদ্ধ উষাকে নিয়ে এসেছি আপনার এই সম্মুখে। এইবার তাদের বন্দি করা আছে, তাদের কি বন্ধন মুক্ত করে দিতে পারি প্রভু?
হ্যাঁ পবনপুত্র হনুমান, তুমি পূর্বেই ওই অনিরুদ্ধ উষার হস্তের বন্ধন মুক্ত করো।
ঠিক আছে প্রভু, ওই আমার প্রভুর নাম স্মরণ করে এই অনিরুদ্ধ উষার বন্ধন দিলাম আমি মুক্ত করে। জয় শ্রীরাম।
প্রণাম প্রভু।
তথাস্থ অনিরুদ্ধ উষা।
ওগো প্রভু, বহু কষ্ট পেয়ে শেষ পর্যন্ত আমরা তোমার কাছে এসে পড়েছি প্রভু।
সত্যি বলেছ।
তোমরা আমাকে শেষবারের মতো একবার ক্ষমা করে দাও প্রভু।
বেশ ঠিক আছে অনিরুদ্ধ উষা,
তবে প্রভু, এই অনিরুদ্ধ উষার কথার বলার আগে কিছু কথা মোর আছে।
বেশ ঠিক আছে পবনপুত্র হনুমান বলো। আর আমি জানতে পারি পবনপুত্র হনুমান, ওই যমের কাছ থেকে তুমি কি করে ওই অনিরুদ্ধ উষাকে ওই মুক্তি করে নিয়ে আসলে?
তবে হলে শুনুন প্রভু, এই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ স্বর্গ মর্থ পাতাল ত্রিভুবন তন্ন তন্ন করে অবশেষে গেলাম ওই জমালয়ে, জম বেটার ওই দক্ষিণ দ্বারে। অনুরুদ্ধ উষার ক্রন্দন শুনে মন হইল বড্ড কাতর, কি করে করিব তাদের উদ্ধার? তাই তো প্রথমে লাথায় ভাঙলাম ওই কুলাঙ্গারের দ্বার। এইবার সেখান থেকে উদ্ধার করতে গিয়ে জম বেটার সঙ্গে প্রথমে হইল আমার ওই বাগবিদণ্ডা যুদ্ধ, অবশেষে তার সঙ্গে হইল আমার এই গদা যুদ্ধ। গদা যুদ্ধে তাকে পরাজিত করে জম বেটা বাঁচল এই পালিয়ে। অনুরুদ্ধ উষাকে প্রভু বহু কষ্টে টানতে টানতে কৈলাস পর্বতের সিঁড়ি বেয়ে অনুরুদ্ধ উষাকে নিয়ে এসেছি আপনারও কাছে প্রভু।
বেশ ঠিক আছে পবনপুত্র হনুমান,
তবে প্রভু, যুদ্ধ করিলাম জম বেটার সঙ্গে আমি বহুক্ষণ, পারলে কিছু অমৃত মরে করাহ ভক্ষণ প্রভু।
বেশ ঠিক আছে পবনপুত্র হনুমান, তাই হবে। যে দেখো আমার ওই কদলির বন, যাও তুমি কদলির বনে গিয়ে কিছু ওই কদলি করহ ভক্ষণ।
তবে প্রভু, ওই কোধলি বাগানে যাওয়ার আগে আপনারই কন্যা মনসার সঙ্গে কিছু মোর কথা আছে। শুনো মনসা, এই অনুরুদ্ধ উষাকে ইন্দ্র সভা থেকে ছল করে ইন্দ্রদেবকে শর্তে আবদ্ধ করে এই অনুরুদ্ধ উষাকে নিয়ে যাচ্ছ তুমি মর্থধামে ষোড়শ বৎসরের জন্যে। তবে এই ষোড়শ বৎসরে তোমার যদি পূজার জাহির না ঘটে, তাহলে ষোড়শ বৎসর পূর্ণ হওয়ার আগে এই অনুরুদ্ধ উষাকে ফিরিয়ে দিতে হবে ওই ইন্দ্র সভাতে।
বেশ পবনপুত্র বীর হনুমান, আমি কথা দিলাম, এক এক করে যখন 16 দন্ত পূর্ণ হয়ে যাবে, আমার হংসরথ করে ফিরে দেবো ইন্দ্র সভাতে অনিরুদ্ধ উষারি।
তবে মনসা, এই কথার হয় যদি কোনোদিন অপমান, আমিও বলে যাই পবন পুত্র বীর হনুমান, দেব সমাজে তোমার কোনোদিনও হইবে না পূজার প্রচার কোন স্থান।
বেশ, আমি কথা দিলাম।
তবে হলে এবার এই আমার প্রভুকে প্রণাম করে, আমার প্রভুর নাম স্মরণ করে যাব আমি কোদলির বাগানে অমৃত ভক্ষণের জন্যে। তবে যদি কোনো পবন পুত্রের ভক্ত হয়ে থাকেন, জয়ধ্বনি আর উলধ্বনি দিয়ে এই পবন পুত্রকে ফিরিয়ে দেবেন কোদলির বনে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওগো পিতা, আর বেশি বিলম্ব নয়, অতিরে তুমি তুলে দাও আমার হস্তে, তাদেরকে নিয়ে যাবো সেই মর্তের বুকে।
বলো মা। বেশ, ঠিক আছে মা, তাই হবে। অনিরুদ্ধ
প্রভু।
দেবরাজেন্দ্র তোমাদের অভিশাপ দিয়েছিল, সে অভিশাপ তোমাদের, সে অভিশাপ থেকে তোমাদের মুক্তি নেই। তোমাদের যেতে হবে ওই মর্ত্যলোকে, জন্ম নিতে হবে যে মানুষের ঘরে।
বুঝেছি প্রভু।
তাই অনিরুদ্ধ উষা, আমি পদ্মাবতীর হাতে তোমাদেরকে তুলে দিচ্ছি, মর্ত্য ধামে নিয়ে যাবে পদ্মাবতী। পদ্মার পূজার প্রচার হবে জগৎ মাঝারে, তারপর ফিরিয়ে আনবে তোমার ওই আবার ওই ইন্দ্র সভাতে।
বেশ।
বেশ, ঠিক আছে মা পদ্মাবতী, তুমি অনিরুদ্ধ উষাকে নিয়ে যাও ওই মর্ত্য ধামে, মর্ত্য ধামে গিয়ে কর তোমার ওই পূজার প্রচার।
ওগো পিতা, আজ দুহাত তুলে এই হতভাগী কন্যাকে আশীর্বাদ করো, আজ যেন আমি সেই মর্তের বুকে পুজো প্রচার করতে পারি পিতা। জানি না সেই মর্তের বুকে পুজো প্রচার করতে পারবো কিনা,
কি বলছো মা পদ্মাবতী?
আশীর্বাদ করো পিতা।
তোমাকে আমি শত শত আশীর্বাদ করছি মা। যাও অনিরুদ্ধ উষাকে নিয়ে ওই মর্ত্য ধামে তুমি করো ওই তোমার পূজারি প্রচার।
অনিরুদ্ধ,
মাগো,
এবার যে তোমাদেরও বিদায়ের পালা। দেখো অনিরুদ্ধ,
মাগো,
তুমি এই অগ্নিকুণ্ডে তোমার শরীরকে বিসর্জন দি সেই জীবাত্মা নিয়ে যাবো আমি চম্পকের বুকে, সেই চম্পকের বুকে নিয়ে গিয়ে দেবো চাঁদের ঘরে জন্ম তোমায়।
বেশ মাগো, বলো মাগো বলো।
উষা,
ওগো মা, আজ তুমি আমাকে ইন্দ্রসভা থেকে নিয়ে যাবে মর্তধামে মানব রূপে। তুমি জানতে পারে মা গো, আমাকে মর্তধামে নিয়ে তুমি কার ঘরে জন্মে দেবে এবং আমার নাম কি থাকবে তুমি একবার আমায় বলে দাও মা গো, একবার বলে দাও।
দেখো সেই তোমার জীবাত্মা আমি জন্ম দেবো চম্পকের বুকে, চাঁদের ঘরে। নাম থাকবে তোমার বালা লক্ষিন্দর।
বেশ মা।
ওগো মা, আমিও যে মর্ত্যের বুকে জন্মগ্রহণ করতে যাব, তবে বলো আমি কোথায় জন্মগ্রহণ করব মা?
সত্যি বলেছ, আজ তোমাকে সেই মধ্যের বুকে জন্ম দিতে যেতে হবে। তবে তুমি কার গর্ভে জন্ম নেবে, কোথায় জন্ম সেটা আমি না বলে দিই তুমি কি করে জন্ম নেবে, তাই না মা?
হ্যাঁ গো মা।
দেখো উষা, আজ তোমাকে জন্ম নিতে হবে সেই উজানি নগরী মেনকার গর্ভে। নাম থাকবে তোমার বেহুলা সুন্দর।
বেশ,
তবে যাও, আজ তোমরা আমার পুজো প্রচারের জন্য জন্ম নেই, আমি তোমাদেরকে আশীর্বাদ করছি।
বেশ, চলো প্রভু, চলো।
এই তো তাদেরকে আমি জন্ম নেওয়ার জন্য পাঠিয়ে দিচ্ছি চম্পকের বুকে। দেখি তবু ওই দরবারে তাদের হাতে পুষ্পাঞ্জলি দিতে পারি কিনা। আজ যদি আমি ছলে বলে কৌশলে তাদের হাতে পুষ্পাঞ্জলি না দিতে পারি, আমার নাম দেবে মনসা। তবে কি করবি, আমি ছুড়ে দেবো চম্পকের বুকে। দেখি তবুও সনিকে আমার পতলে পুষ্পাঞ্জলি দেয় কিনা।